কথায় আছে শান্তি শ্মশানে, কিন্তু সত্যি কি তাই? অন্তত এক্ষেত্রে ওই বাক্যবন্ধটি নিয়ে প্রশ্ন ওঠার অবকাশ আছে বৈকি। নিম্নচাপ মান্থার জেরে অঝোর ধারায় বৃষ্টিতে ভিজেছে বাংলা, আর সেই অকাল বৃষ্টিতে ভিজেছে একের পর এক শবদেহ। আসলে এই শবদেহগুলি সৎকারের উদ্দেশ্যে এসে পৌঁছেছে Baidyabati পুরসভার হাতিশালা শ্মশান ঘাটে। কিন্তু সমস্যা হলো এই শ্মশান ঘাটে সেভাবে কোনো শেডের ব্যবস্থা করা নেই। তাই মুষলধারায় বৃষ্টির হাত থেকে মৃত ব্যক্তিদের শবদেহগুলিকে বাঁচানোর জন্য ছাতা হাতে নিয়ে ব্যর্থ প্রয়াস চালান অনেকেই। কিন্তু এভাবে বৃষ্টিতে ভেজার হাত থেকে মৃতদেহগুলিকে রক্ষা করা সম্ভব হয়নি। দেখা যায় অঝোর ধারায় বৃষ্টির মধ্যেই অকাতরে ভিজছে একের পর এক দেহ। এভাবে প্রচণ্ড বৃষ্টির মধ্যেই কোনো ক্রমে চলছে সৎকার কার্য। Baidyabati পুরসভার হাতিশালা ঘাটের এমন করুণ দৃশ্য ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল, জানিয়ে রাজনীতি করার সুযোগ ছাড়েনি স্থানীয় বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, হাতিশালা শ্মশান ঘাট সংস্কারের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, অথচ তারপরেও এখানে কোনো শেড বানানো হয়নি। মৃতদেহ সৎকার করতে এসে তাই এমন দুর্যোগের মধ্যে চরম সমস্যায় পড়ছেন মানুষ। শাসক তৃণমূলের সৌজন্যে তাই মানুষের শেষ যাত্রাতেও শান্তি নেই। সোশ্যাল মিডিয়ায় এমনই অভিযোগ এনেছেন স্থানীয় বিজেপি নেতা হরি মিশ্র।
আর দাঁড়া, ওখানে চলো, আগে ওখানে এই তো, এই তো, এই তো, দেখো বডিগুলো পড়ে রয়েছে।
না না, আগে এইটা এইটা Baidyabati, Baidyabati পৌরসভার অন্তর্গত, হুগলি জেলার Baidyabati পৌরসভার অন্তর্গত হাতিশালা ঘাট।
হাতিতলা, হাতিতলা শ্মশান।
এখানে কোটি কোটি টাকা খরচ করেছে এরা, কোটি কোটি টাকা খরচ করেছে শ্মশান ঘাট তৈরি করার জন্য।
ওই যে, ওই যে ওখানে এসো,
কিন্তু দেখো এখানে ডেড বডি, এই ডেড বডি ঢাকা আছে, এর জন্য ভিজিনি। এইটা ডেড বডি রাখা আছে, এইটা ডেড বডি রাখা আছে, এটা ঢাকা আছে, তাই এটা ভিজিনি।
দিচ্ছে এক ঘন্টা ধরে।
এখানে একটা শেড নেই যে ডেড বডি। আমাদের হিন্দু সনাতন ধর্মে শেষ যাত্রা, শেষ যাত্রা হয় মৃত্যুর, কিন্তু এখানে এখানে কোনো শেড নেই। দেখুন এটা বডি ভিজছে, এই দেখুন, দেখুন এই নির্লজ্জ সরকারকে, দেখুন এটা, দেখুন দাদা, দেখুন এটা, এটা ডেড বডি।
ওই বডি
এরা নির্লজ্জ, বেহায়া, বেশরম। এই সরকার, এই সরকার, এই সরকার Baidyabati পৌরসভা, এখানে ডেড বডি ভিজছে, একটা শেড নেই। আমাদের সনাতন হিন্দু ধর্মের শেষ যাত্রা একে বলে। এখানে লোক মরছে আর বৃষ্টিতে দেখুন এই বডি, হ্যাঁ এখানে ডেড বডি এখানে পড়ে আছে। আবার এইটা দেখুন আপনারা, দেখুন এই নির্লজ্জ সরকার, এটা বেশরম সারা টাকা খাওয়া লোক। দেখুন এটা ডেড বডি, এইটা ডেড বডি এখানে ভিজছে, ওপরে শেড নেই। ভাবুন আপনারা, আপনারা ভাবুন।
আর ওখানে ডেঞ্জার অবস্থায় মেশিন, এই ইলেকট্রিকের দাঁড়িয়ে রয়েছে লোক।
Baidyabati, Baidyabati পৌরসভার, হুগলি জেলার Baidyabati পৌরসভা, যে গোটা পশ্চিম বাংলায় এক নম্বর ক্লিন সিটি পেয়েছে, আর নির্লজ্জ এরা টাকা খাওয়ার, এটা লাথি খাওয়ার, চটি খাওয়ার এই কাজ করছে এই দল নেতারা। এখানে ডেড বডি
এ বিষয়ে Baidyabati পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো জানান, কেএমডিএর প্রকল্পে মোট দু কোটি নব্বই লক্ষ টাকার হাতিশালার ঘাটে সংস্কারের কাজ চলছে। এর মধ্যেই হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়ায় এমন বিপত্তি। আসলে বিজেপির সবকিছুতেই রাজনীতি করার স্বভাব, তাই তারা ছবিগুলি তুলে এখানে ছড়াচ্ছে।
একটা জিনিস তৈরি করতে গেলে, নতুন জিনিস তৈরি করতে গেলে আর পুরাতন জিনিসটাকে সেট আপে আনতে গেলে দু একদিন টাইম লাগে। তার মধ্যে একটা সাইক্লোনের জন্য হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য একটা এরকম যারা পোড়াতে এসেছিলেন একটা অপ্রীতিকর অবস্থায় পড়েছে। আমরা অলরেডি সেই সেট আপের কাজ শুরু করে দিয়েছি, কাঠ সরানো এবং সেই কাজগুলো কাজ শুরু হয়ে গেছে এবং বডি এলে পরে তাদের যাতে না অসুবিধা হয় সেইটা পৌরসভা দিয়ে দেখে নিচ্ছি।
এদিকে অভিযোগ পাল্টা অভিযোগ, এসবের মাঝেই বৃষ্টি থেমে রোদ্দুর দেখা যায়, পরিস্থিতিও স্বাভাবিক হয়। শ্মশানে আবারও অশান্তির বাতাবরণ কেটে গিয়ে ফিরে আসে শান্তি। Bureau report.